হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, ক্লে দিয়ে কলা গাছ তৈরি। আজকে আমি ক্লে দিয়ে কলা গাছ তৈরি করব। তার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি গাছটি তৈরি করার জন্য আগে থেকেই কিছু জিআই তার কেটে রেখেছিলাম, ওগুলো বাঁকা হয়েছিল, ওগুলো আমি সোজা করে নিচ্ছি। আমি দুইটা গাছ বানাবো, তার জন্য আমি দুই ধরনের জিআই তার কেটে নিয়েছি। ছোট গাছের জন্য শর্ট করে কেটেছি আর বড় গাছের জন্য একটু লম্বা করে কেটেছি। এগুলো হচ্ছে পেপার, কালারিং পেপার। তো কলার পাতাগুলা যদি আমি ক্লে দিয়ে দিই, অনেকগুলো ক্লে লাগবে। আমার কাছে সবুজ ক্লে ছিল না, সেই জন্য আমি এখানে কালারিং পেপার ইউজ করতেছি। তো আমি পেপারটাকে আগে পাতার শেপ দিয়ে কেটে নেব। পাতাগুলো কেটে নিলাম আমি। তো এখন আমি পাতাগুলোতে কেচি দ্বারা দাগ টেনে নেব, যাতে এগুলো পাতা বোঝা যায়। সবগুলো আমি দাগ টেনে নিয়েছি। এখন আমি ছোট গাছের জন্য আরেকটু ছোট সাইজ করে পাতা কাটবো। যে ছোট সাইজের পাতাগুলো কেটে নিলাম। এখন আমি ছোট পাতাগুলো তো দাগ টেনে নেব, সবগুলোতে দাগ টেনে নিচ্ছি।
দুই ধরনের গাছের জন্য দুই ধরনের পাতা আমি সাইজ মতো কেটে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি গাম। আপনারা এখানে ফেভিকলের আঠাটা ইউজ করবেন, ফেভিকলের আঠাটা অনেক ভালো হয়। আমার এটা বাসায় ছিল, তাই আমি এটা ইউজ করে নিচ্ছি। এখন আমি পাতাগুলোতে আইকা লাগিয়ে দেব। গামটা দেওয়ার পর আমি যে তারটা রেখে এর উপরে আমি ফ্লাওয়ার টেপ দ্বারা পাতাটাকে ডালের সঙ্গে পেঁচিয়ে নেব। ফ্লাওয়ার টেপটা খুব সহজেই লেগে যায়, কাজ করতেও ভালো লাগে। তো এইভাবে করে আমি সবগুলো পাতা যে তার সঙ্গে ফ্লাওয়ার টেপ দ্বারা জোড়া লাগিয়ে নেব। বড় পাতাগুলো আমি জোড়া লাগিয়ে নিলাম। এখন আমি ছোট গাছের যে ছোট পাতাগুলো আছে ওইগুলোতে ছোট যে তারগুলো যে কেটেছিলাম ওইগুলো আমি জোড়া লাগিয়ে নেব। ফ্লাওয়ার টেপ দিয়ে পেঁচিয়ে নেব। আমার সবগুলো পাতা যে তারের সঙ্গে জোড়া লাগানো হয়ে গেছে। এখন আমি কলার থুরটা তৈরি করব। কলার ছড়িটা তৈরি করার জন্য আগে আমি থুরটা বানিয়ে নেব। এখানে আমি লাল ক্লেটা ইউজ করেছি। আমি থুরের শেপ দিয়ে দিলাম। এর উপরে ছোট ছোট কলার যার মতো দিয়ে দিলাম। এটাকে আমি একটা জিআই তারের মধ্যে জোড়া লাগিয়ে নিলাম। যে দেখুন, এর উপর আমি কলার থুরের যে পাতার অংশটা ওইটা এখন দিব।
আসলে শেপটা হচ্ছে নিজের কাছে। তুরটা হয়ে গেল। এখন আমি কলা বানাবো। কলা বানানোর জন্য আমি একই সাইজের ছোট ছোট করে ক্লে আলাদা করে রেখে দিচ্ছি, যাতে একটা ছোট বড় না হয় সেজন্য। এখন আমি একটা একটা করে নিয়ে এগুলোকে আমি কলার শেপ দিচ্ছি। এখন আমি কলার ছুরি বানানোর জন্য মোচাটার নিচে একটু সবুজ ক্লে দিয়ে দিলাম, যেটার মধ্যে আমি কলাগুলোকে জোড়া লাগাবো, সেই জন্য আমি সবুজ ক্লে দিয়ে দিলাম। সবুজ ক্লেটার উপরে আমি হালকা করে একটু গাম লাগিয়ে নিচ্ছি, যাতে কলাগুলো এটার মধ্যে ভালোভাবে আটকে থাকে। এখন আমি একে একে সবগুলো কলা থুরের সঙ্গে সেট করে নিচ্ছি। কলাগুলো আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আমি সমানভাবে দিয়েছি, আপনারা চাইলে উঁচু নিচু করে দিতে পারবেন। তো এখন আমি গাছটা রেডি করব। এর জন্য আমি কলা পাতাগুলোকে একটু হালকা একটু বাঁকা করে নিচ্ছি। যে দেখুন, আগে বড় গাছটার জন্য বড়গুলো নিয়েছি। এখন আমি সবগুলো একসাথে করে ফ্লাওয়ার টেপ দিয়ে পেঁচিয়ে নেব। যে আমি ফ্লাওয়ার টেপ দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর উপরে অন্য কিছু দিতে পারেন, পেপার দিয়ে আগে পেঁচিয়ে নিতে পারেন। পেপারের উপরে ফ্লাওয়ার টেপটা দিলে তখন ঢালটা একটু মোটা দেখা যায়। তো আমি এখানে কোনো কিছু ইউজ করি নাই, আমি ডাইরেক্টলি ফ্লাওয়ার টেপ ইউজ করেছি। তো বাছানোর পর এখন আমি কলার ছড়িটাকে এর সাথে অ্যাড করব। আমি ছুরিটাকে হালকা বাঁকা করে নিয়েছি, যাতে ছুরিটা নিচের দিকে ঝুলে থাকে। তো এখন আমি পাতাগুলোর সঙ্গে কলার ছুরিটাকে ফ্লাওয়ার টেপ দ্বারা অ্যাড করে নিচ্ছি।
এখন পাতাগুলোকে আমি শেপ দিয়ে দিব, যার যার মনের মতো করে ছড়াই দিবেন, যাতে পাতাগুলো দেখা যায়, গাছটা একটু বড় মনে হয়। আমি আমার মতো করে ছড়িয়ে নিলাম। বড় গাছটা আমার রেডি। এখন আমি ছোট গাছটা তৈরি করব। এর জন্য আমি ছোট পাতাগুলো নিয়ে নিলাম। একইভাবে আমি ছোট পাতাগুলোকে হালকা একটু বাঁকা করে নিচ্ছি। এটার মধ্যে আমি ছুরি, কলার ছুরি ইউজ করব না, শুধু গাছটাই হবে, ছোট গাছ। এখন আমি সবগুলোকে একসাথে ফ্লাওয়ার টেপ দ্বারা পেঁচিয়ে নিচ্ছি। দুইটা গাছ আমার রেডি হয়ে গেছে। এখন আমি টবটা রেডি করব। তো আপনারা চাইলে কেনা টব ইউজ করতে পারেন। আমি বাসায় কাপ নুডলসের টবটা ছিল, তো ওইটাতে আমি এখন গাছগুলো সেট করব। এর জন্য আমি টবের মধ্যে কিছু বালি দিয়ে দিলাম ভিতরে, যাতে গাছের গুঁড়িগুলো বালির মধ্যে আটকে থাকে। এর উপরে আমি ককশিট কেটে নিচ্ছি টবের শেপ অনুযায়ী। আমি আগে টবটা মাপ দিয়ে নিয়েছি, তো এখন আমি ওই মাপ মতো কেচি দ্বারা ককশিটটাকে কেটে নিচ্ছি। ককশিটটা দিলে এটা গাছটা ভালোভাবে আটকে থাকে, নড়াচড়া করে না। এই যে আমি ককশিটটা দিয়ে দিলাম। বালিটা এমনভাবে দিতে হবে যাতে ককশিটটা উপরের দিকে উঠে না যায়, ককশিটটা টবের সমান সমান থাকে, ওই মতো দিতে হবে। তো এখন আমি বড় গাছটা আগে সেট করে নিলাম।
এটা থেকে সামান্য একটু দূরে ছোট গাছটা সেট করে নিচ্ছি। আমার এটা একটু লম্বা হয়ে গেছে, ওই গাছের সঙ্গে লেগে যাচ্ছে, তাই আমি নিচ দিয়ে একটু কেটে নিচ্ছি কাটিং প্লাস দিয়ে। এখন আমি গাছটাকে সেট করে দিব। গাছটা টবে সেট করার পর আমি একে একে পাতাগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দিব, যেদিকে যেভাবে দিলে ভালো লাগে নিজের মতো করে ছড়িয়ে দিব। তো এখন আমি গাছের গুঁড়িটা তৈরি করব, এর জন্য এটা খুব চিকন দেখাচ্ছে। এখানে যদি আমি আগে পেপার দ্বারা আগে পেঁচিয়ে নিতাম, এর উপরে ফ্লাওয়ার টেপ দিতাম, তাহলে গুঁড়িটা আরও মোটা দেখা যেত। তো আমি পেপার ইউজ করি নাই, এখন আমি ডিরেক্টলি ক্লে ইউজ করব। তো এর জন্য আমি সবুজ আর সাদা একসাথে করে মিশিয়ে নিচ্ছি যাতে কালারটা একটু হালকা হয়, আর সবুজ ক্লেও ছিল না বেশি। আর সবুজ আর সাদা একসাথে মিক্সড করে দিলেই কালারটা আমার মনে হয় যে খুব একটা ভালো আসে, সেজন্য আমি একসাথে মিক্স করে দিয়ে দিচ্ছি গাছের গুঁড়িটা। হালকা চেপে চেপে আমি ক্লেটা লাগিয়ে দিচ্ছি গুঁড়িতে। এটা আপনারা যেরকম মোটা করতে চান ওই অনুযায়ী ক্লে নেবেন। আমি তেমন ভারী করি নাই, আবার তেমন চিকনও করি নাই, মিডিয়ামের মধ্যেই রেখেছি। যে একটা গাছের গুঁড়ি লাগানো আমার শেষ। তো ক্লেগুলোর মধ্যে আমি একটু একটু দাগ কেটে নিচ্ছি। এখন আমি ছোট গাছটাতে গুঁড়ির জন্য ক্লে ইউজ করব। একইভাবে আমি ছোট গাছটার নিচেও ক্লে লাগিয়ে দিচ্ছি। এখন আমি দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নিলাম।
এখন টবের সামনের অংশটা একটু ফাঁকা দেখাচ্ছে, সেই জন্য এটার সামনে আমি একটা ব্যাঙের ছাতা দিব। তো এর জন্য আমি লাল কালারের ক্লেটা নিয়েছি উপরের অংশটার জন্য, আর নিচের অংশটা আমি দিব অফ হোয়াইট কালার দিয়ে। উপরের অংশটা আমি বানিয়ে নিচ্ছি। ব্যাঙের ছাতার উপরে আমি ছোট ছোট ফোঁটা দিয়ে দেব। আমি আগে একটু গাম লাগিয়ে ব্যাঙের ছাতাটা আগে সেট করে নিলাম। সেট করার পর আমি ব্যাঙের ছাতাটার উপরে আমি ছোট ছোট টিপের মতো দিয়ে দিচ্ছি, যাতে এটা ব্যাঙের ছাতা বোঝা যায়। ব্যাঙের ছাতাটা আমার রেডি হয়ে গেল। সামনের অংশটা দেখুন এখন একটু ভরাট মনে হচ্ছে, আর ফাঁকা ফাঁকা লাগছে না। তো এখন আমি কলাগুলোর মধ্যে আমি কালো কালো ফোঁটা দিয়ে দেব, যাতে এটা কলা বোঝা যায়। এখানে আমি ফেব্রিক্স ইউজ করতেছি। আমি একটা কাঠি দ্বারা সবগুলো কলার মধ্যে একে একে ফোঁটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কটন পাড়ও ইউজ করতে পারেন, আমি কাঠি ইউজ করছি। আমার গাছটা রেডি হয়ে গেছে। দেখুন এখন কেমন লাগছে।